সাড়ে পাঁচশত বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করেন বাংলাদেশ চলচ্চিত্রের এই সময় জনপ্রিয় কমেডিয়ান চিকন আলী। উজান থেকে নেমে আসা ঢল ও ভারী বর্ষণে প্লাবিত ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা সহ বেশ কয়েকটি জেলা। আশ্রয়ের খোঁজে দিশেহারা বন্যা কবলিতরা। স্টাফ রিপোর্টার রফিকুল ইসলাম জানান, এ সময় ৫৫০ বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করেছেন বাংলাদেশ চলচ্চিত্রের জনপ্রিয় কৌতুক কমেডিয়ান চিকন আলী। চিকন আলী বলেন, বানভাসী মানুষের থাকা খাওয়ার ও ঘুমানোর কোনো জায়গা নেই, চতুর্দিকে শুধু পানি আর পানি। তাদের কষ্ট দেখলে আপনিও অসুস্থ হয়ে যাবেন। ঢাকাতে সব জিনিসের দাম বাড়তি হওয়ায় চিকন আলী টাঙ্গাইলে চলে যান কেনাকাটা করতে, সেখান থেকে পিকআপ নিয়ে চলে যান নোয়াখালী। চিকন আলী তার বন্ধুরা মিলে ফ্যান্স অ্যান্ড ফ্রেন্ডস নামে একটি ফাউন্ডেশন তৈরি করেন। সেই ফাউন্ডেশন থেকেই তারা চিরা, গুড়, চিপস, চাল, মুড়ি, বিশুদ্ধ পানি নিয়ে নিজে গিয়ে বন্যার্তদের হাতে ত্রাণ তুলে দিয়েছেন।
হ্যাঁ, তুলছি। এই আসতে। হ্যাঁ, দেখছি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আপনার ঘরে একটা।